Hello guys, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা চলে যাচ্ছি মিনি কক্সবাজার বা মিনি জাফলং। আর এটা মূলত শেরপুরের মির্জাপুরে অবস্থিত। তো আমরা দুইজন আজকে চলে যাচ্ছি। তো বেশি দেরি না করে চলুন, কথা বলার সময় নাই। আজকে অনেক ইন্টারেস্টিং ভিডিও হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং একটা টুক করে লাইক করে দিবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর গাইস, একটা কথা হচ্ছে কি যে আমি যখনই এক নিয়ে বের হই, মানে আমার বউ জানের টুকরা কলিজা, এখানে যখন আমি বের হই তখন রাস্তায় যা মাত্র একটা গাড়িও থাকে না, মানে ওকে দেখলে গাড়িটাই চলে যায়, ঠিক আছে? আর আমার ভাল লাগে কিসের জন্য, এই যে রোদ, আজকে যে টানা রোদ, এই রোদের মধ্যে মনে করেন যে এখানে 1 কিলোমিটার আগে হাঁটা লাগবে, হাঁটা রিক্সা দেওয়া লাগবে। আর যে মেকআপটা করছে, এই মেকআপ আলহামদুলিল্লাহ চলে যায়, মানে আমার কালার চলে আসে, ডিস কালার চলে আসে। আসেন, বিশ্বাস না হলে দেখাই, ভিডিও অফ করার দরকার নাই, গাড়ি আছে কিনা দেখাই। মানে ওর সাথে বের হলে আমার এই একটা সমস্যা, গাড়ি থাকেই না রাস্তায়, এই মাথা ওই মাথা দেখে ক্যামেরা অফ করে দিস।
সত্যি গাইস, আমি সুলতানাকে নিয়ে কোথাও ঘুরতে গেলে বা কারো বাসায় যাওয়ার সময় যদি কোনো গাড়ি প্রয়োজন হয়, আমি একটা গাড়িও পাই না। বিশ্বাস না হলে আপনারাই রাস্তার চারদিকে দেখুন, একটা গাড়িও নাই। অবশেষে অনেকক্ষণ ওয়েট করার পরে একটা রিক্সা পেলাম, আর আমরা দুইজন পিছনে বসলাম আর আমার বন্ধু সামনে বসলো। আর আমি পিছনে বসে বসে ভাবতেছিলাম যে ভিডিওটা কিভাবে কমপ্লিট করা যায়, কিন্তু দুষ্টামি ফাজলামি করতে করতে ভিডিওটা কমপ্লিট করে ফেলি। সো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং কমেন্ট করে জানান যে ভিডিওটা কেমন হয়েছে।
আমার বউয়ের থেকে আমি অনেক কিছু শিখছি, ঠিক আছে? মানে বিবাহিত ছেলেদের এই একটা ভালো দিক যে বউয়ের থেকে অনেক কিছু শেখা যায়। এই দেখ, চুল নষ্ট হয়ে গেছে না, চুল ঠিক করলো, আর দেখে আমি চুল ঠিক করা শিখছি, দেখবেন দেখাই। Enjoy man, life is better, বলবাল English.
So guys দেখুন, দেখতে দেখতে চলে আসলাম মিনি কক্সবাজার বা মিনি জাফলং এ।
গাইস, মানে এখানকার পানিটা এত নোংরা, এত নোংরা, মনে হয় দেখে মনে হচ্ছে গঙ্গা জলে চান করিচ্ছে এরা। এই সাইডের ভিউ তো দেখাচ্ছি, ওই সাইডের ভিউ দেখলে পাগলা হয়ে যাবেন। গঙ্গা জলে চান করিচ্ছে এরা, একদম শুদ্ধ হয়ে যাচ্ছে, সব পাপ ধুয়ে যাচ্ছে একবারে, মানে এত পরিষ্কার পানি, গঙ্গা জল।
এটা কি মিনি জাফলং নাকি গুলিস্তান বুঝতেই পারছি না। এখানে মানুষের এত ভিড় দেখে আমার মনে হচ্ছে এখানে ফ্রিতে বিরিয়ানি বিতরণ করা হচ্ছে।
গাইস, এখন আমরা নিচে যাচ্ছি, নিচে নাকি পাথর আছে, অনেক পাথর, নতুন নতুন পাথর বের হচ্ছে, পাথরটা দেখে আসি চলেন। ভাই ভালো ভাই, কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো।
এরা তো সৃষ্টি কিভাবে সেটা একটু বলেন শুনি।
ভাই, এটা প্রকৃতি থেকে সৃষ্টি হয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ।
আসলে জাফলং এর সৌন্দর্য থেকে মানুষের মাথায় বেশি দেখা যাচ্ছে। এখানকার পরিস্থিতি দেখে মনে হচ্ছে জাফলং এ না, মনে হচ্ছে জনসভায় চলে এসেছি। আর গাইস, এখানে শুধু ইয়াং জেনারেশনের ছেলেপেলে না, ছোট থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সবাই এখানে উপস্থিত আছে।
আর গাইস আমাদের এক পাশে দেখা শেষ, এখন আমরা অন্য পাশে যাচ্ছি, কারণ এই পাশ দিয়ে পানিতে নামা যায় না। আর সুলতানা আমাকে বলতেছে যে চলো একটু পানিতে নামবো, মানে ওই পাশ দিয়ে নামলে আমাদের গলা পর্যন্ত পানি হবে, আর আমরা এখন অন্য পাশে যাচ্ছি, এই পাশে নামলে আমাদের হাঁটু পর্যন্ত পানি হবে। তো আমরা একটু ভিডিও নিব সেই জন্য এই পাশ দিয়ে নামতেছি, কিন্তু এই পাশে একটু সমস্যা আছে যে নামতে অনেক কষ্ট হবে। দেখুন কত কষ্ট করে নামতে হচ্ছে, আসলে অনেক রিস্ক। আপনারা যারা যারা এখানে আসবেন অবশ্যই সবাই সতর্ক থাকবেন, কারণ এখানে সবকিছুই রিস্ক। ওপর থেকে নিচে নামবেন রিস্ক, নিচ থেকে ওপরে উঠবেন রিস্ক, এবং বাচ্চাদের নিয়ে পানিতে নামবেন তাতেও রিস্ক, কারণ বাচ্চারা হাঁটু পানিতে নামতে পারে, গলা পানিতে নামতে পারে না। আপনারা একটু সতর্ক থাকবেন যাতে বাচ্চারা গলা পানিতে না যায়, কারণ এখানে মানুষের ভিড়ে হারিয়ে যেতে পারে এমনও বাচ্চা আছে। তাই সবাই একটু সতর্ক থাকার চেষ্টা করবেন।
গাইস দেখো এখন আমরা নামতেছি। আসলে অনেকে বলছিল যে এখানে পাথর আছে, এই আছে ওই আছে, আসলে এখানে কোনো পাথর নাই, শুধু একটা পাথর রাখছে তাও আবার ছবি তোলার জন্য। গাইস আসলে এখানে কোনো পাথর নাই, এগুলো সব মাটি, কিন্তু আসলে এগুলো দেখা যায় পাথরের মতো, ঠিক আছে? এগুলো সব মাটি। আর পানি একদমই পরিষ্কার না, যেরকম জাফলং এ পানি পরিষ্কার সেরকম পরিষ্কার না, ঠিক আছে? এটা হচ্ছে নদীর পানি, নদীর পানি আর কতটুকুই পরিষ্কার হবে। এদেরকে একটু পানিটা দেখাই, এই যে দেখুন, এই যে হচ্ছে পানি, মানে পানি আর কি আরো যতটুকু পরিষ্কার ছিল, সবাই গোসল করতে করতে পানি আরো একদম নোংরা করে ফেলেছে। কে কি করছে পানির মধ্যে বলার মানে ভাষাই নাই, ঠিক আছে? চলেন একটু আমরা ছবি উঠাই নাকি? হ্যাঁ, পানি পড় নাই রে, পানি গোসল করিচ্ছে, এনজয় ম্যান, একদম ঢেক্কাতে ফেলে পারলাম নি। এনজয় করার জন্য পারফেক্ট একটা জায়গা, মানে মানুষজন প্রত্যেক ঈদে জায়গা খুঁজে পায় না যে কই যাবে কই যাবে, তো এবার একটা জায়গা বের হচ্ছে, মানে এখানে পাথরের মতো দেখা যাচ্ছে মাটি, কিন্তু আসলে পাথর না, পাথর বসে আছে। ওই একটাই পাথর, ওই একটাই পাথর আছে, তাও আবার হচ্ছে জনগণ ওই জায়গাটা এসে রেখে দিচ্ছে ছবি তোলার জন্য, তাছাড়া কোনো পাথর নাই, ঠিক আছে ভাই? আর গাইজ সবাইকে একটা সতর্ক বার্তা দিয়ে দিই, সেটা হচ্ছে এখানে বাচ্চাদেরকে নিয়ে একটু সাবধানে চলাফেরা করবেন, বাচ্চাদেরকে সবসময় দেখে শুনে রাখবেন, কারণ স্রোতটা অনেক বেশি। পানি নোংরা, পাথর নাই ঠিক আছে, কিন্তু এর সাথে আবার কেমিক্যাল আছে, যাদের শরীরে অ্যালার্জি আছে তারা একটু সাবধানে, ঠিক আছে? দেখা যাচ্ছে যে 10 টাকার আনন্দ করতে আসে 10,000 টাকা জরিমানা লেগে গেছে। তো আসুন এখন আমরা একটু পাথরের উপরে ছবি উঠাই, আসো কাম আসো।
ছবি উঠাচ্ছি গাইস, দেখেন একটু মাইকে যাবি ভাই, অনেক দূর থেকে আসছি, বাইকে গেলে সমস্যা আছে, সেই কারণে মাখামাখি করে ছবি তুলি। আজকের ভিডিও দেখেন কত সুন্দর, এক সাইডে গান বাজতেছে, এক সাইডে নাচ গান হচ্ছে, এক সাইডে গোসল হচ্ছে, মানে ভিউটা অনেক সুন্দর। ব্রিজের ওপরে দেখেন কত লোকজন, মানে পুরো একটা ঈদ আনন্দ, ঠিক আছে? ঈদটা এখানে আসা আমাদের আলহামদুলিল্লাহ মানে অনেক ভালো কাটলো। ঈদের দিন তো ঘুম পাড়ছি, আর আজকে এসে একদম আমার ঈদ পালন হয়ে গেল। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে হবে। আর যারা যারা এখানে আসেননি তারা অবশ্যই আমাকে জানাবেন, আমিও তাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব, ঠিক আছে? আর যারা যারা এসেছেন তারাও অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কে এখানে এসেছিলেন, এখানে বিনোদন করেছেন। আর এখানে এসে আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগতেছে। আসেন আপনারা, আসেন, আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ আবার। আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আর ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধুকে যে আমাদেরকে অনেক হেল্প করলো, অনেক সাহায্য করলো ভিডিওর জন্য।
গাইজ দেখো আমার কি কপাল, বউকে কোলে করে নিয়ে নদী পার করতে হচ্ছে, কারণ বউয়ের পা আবার মেখে যাবে যে। প্রেম শুধু মুখে না, কাঁধে উঠিয়েও প্রমাণ করতে হয়, কারণ রাজা মহারাজারাও হাতির পিঠে বউ তুলতো, আর আমি তুললাম আমার কাঁধে।
ইয়ে করে ভালো।